দর্শক, হামজা চৌধুরী সিলেটের সন্তান, এখন বাংলাদেশে সবার মুখে মুখে, কারণ ফুটবলের জাদুকর সেই হামজা চৌধুরী। এখন নতুন করে বাংলাদেশের মুখে হাসি ফুটাবে সেই হামজা চৌধুরী। এখন সবাই স্বপ্ন দেখছে এই বাংলাদেশেও একদিন ফুটবল নিয়ে অনেক দূর এগিয়ে যাবে, আর সবাই তাকে বাহবা দিচ্ছে, রীতিমতো ভাইরাল সেই হামজা চৌধুরী। কিন্তু কথা হলো কি জানেন, একটা সময় আমার এই দেশে সেই হামজা চৌধুরীর মতো আরও অনেক চৌধুরী ছিল, হয়তো চৌধুরী নয়, আমি চলুন একটু দেখাই। এই যে দেখেন, চিনতে পারছেন? মাশরাফি বিন মুর্তজা, ক্রিকেটের নায়ক। একটা সময় সেই মাশরাফির পিছনে সামনে এবং মানুষের মুখে সবাই বলতো সে একদিন দেশের নাম উজ্জ্বল করবে, অথচ সেই মাশরাফি এখন কোথায়? এখন হারিয়ে গেছে আমাদের বাংলাদেশের মানুষের মুখ থেকে সেই মাশরাফির নামটা। শুধু মাশরাফি নয়, এই যে দেখেন এটাকে অলরাউন্ডার, ক্রিকেট জগতের অলরাউন্ডার সাকিবুল হাসান। একটা সময় মাঠ কাঁপাতো, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তার নাম শোনা যেত, প্রত্যেকটা মানুষ তাকে নিয়ে অহংকার করত, কারণ আমার বাংলাদেশের ক্রিকেট জগতে অলরাউন্ডার সাকিবুল হাসান নাম এনেছিল হ্যাপি জজ। আজ তারা কোথায়? আজ দেশের বাহিরে। তার মানে আমরা অতীত ভুলে যাই। আমরা যখনই একটা মানুষ দেশের জন্য ভালো কিছু করবে তখন তাকে নিয়ে নাচানাচি করি, যেমনটা এখন হচ্ছে হামজা চৌধুরীকে নিয়ে। আরও শুধু মাশরাফি সাকিব নয়, আরও অনেক মানুষ ছিল যারা নাকি এদেশের প্রত্যেকটা মানুষের মুখে ছিল দেশের জন্য কিছু করবে। আজ হয়তো একদিন করতে চেয়েছিল, করেও ছিল, এখন সবাই পলাতক। তো যাক, দোয়া রইল হামজা চৌধুরীর জন্য, সে যেন ভালো কিছু করতে পারে এই বাংলাদেশের জন্য। সেই হামজা চৌধুরীর অবস্থাও যেন সাকিবুল হাসান মাশরাফির মতো না হয়। কারণ আমরা এমন এক জাতি, আমরা তখনই মানুষকে স্মরণ করি যখন নাকি এই আমার জন্য, আপনার জন্য, দেশের জন্য কাজ করবে। যদি কোথাও কোথাও কোনো ভুল করে থাকে তাহলে আমরা তাকে ছুঁড়ে ফেলে দিই। আমরা চাই সেই ফুটবলার যেন আমাদের বাংলাদেশের নাম নতুন করে উজ্জ্বল করে। আর আমরা একটা কথা মনে রাখবেন, অতীত কখনো ভুলে যাবেন না। মানুষ মাত্রাই ভুল হতেই পারে, আর যখন কেউ ভুল করে আমরা তাকে ছুঁড়ে ফেলে দিই। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।